আজকে দেখাবো মাত্র 15,000 টাকার বাইক, আপনাদেরকে দেখিয়ে দেবো আজকে। তো বাইকগুলো আজকে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বলে দিয়েছি যে 15,000 টাকার বাইক দেখাবো, অবশ্যই দেখাবো 15,000 টাকার বাইক। তার আগে বলে দিই, যারা আমার এই চ্যানেলটিকে এতক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অপশানে ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। এই যে বাইকটা দেখছেন এটা হচ্ছে সুজুকি জিক্সার। জিক্সারটা দেখা হয়ে গেছে, এটা হচ্ছে RN5। এই RN5 বাইকটা আপনার আমাদের এখান থেকে পেয়ে যাবেন কিন্তু মাত্র 1,10,000-এ কিন্তু RN5 version 3টা পেয়ে যাবেন। তার সঙ্গে সঙ্গে বলে দিই, এই সব দাম বলা আছে লাস্টে, ভিডিওর মধ্যে দেখতে পাবেন। তো এটা হচ্ছে VN5, এটা হচ্ছে আপনার পালসার, বাজাজ পালসার 150 সিসির বাইক। এই বাইক এই যে দেখছেন এটা হচ্ছে গ্ল্যামার, BS6-এর গ্ল্যামার। এই বাইকটাও কিন্তু পেয়ে যাবেন আমাদের এখান থেকে। সমস্ত পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কোন বাইকের দাম কতটা, কি বৃত্তান্ত, সমস্ত কিছু কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন। স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না, ভিডিওর মূল তথ্য হারাবেন। সেই জন্য বলছি স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন, পুরো ভিডিওটা উপভোগ করুন। ভিডিওটা একটু স্কিপ করবেন না, ভিডিওটা স্কিপ করলে কিন্তু বলে দিচ্ছি আপনাদেরকে, বারবার করে বলছি যে ভিডিওর মূল তথ্য কিন্তু বুঝতে পারবেন না আপনি, ভিডিওটা কোন বাইকটার কী দাম কী বৃত্তান্ত সেগুলো বুঝতে পারবেন না। সেই জন্য আপনাদেরকে বলছি, আর একবার বলে দিচ্ছি, যারা আমার এই চ্যানেলটিকে এতক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অপশানে ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যে কোনো বাইকের জন্য যোগাযোগ করতে পারেন, আমাদের ফোন নাম্বার হচ্ছে 9734813001। এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ভিডিওর উপরে দেওয়া থাকবে, থাম্বনেলেও দেওয়া থাকবে আমাদের নাম্বার।
আজকে দেখাবো মাত্র 15,000 টাকায় বাইক। হ্যাঁ, মানে 15,000 টাকার বাইকটা আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। সব গাড়িগুলো একবার দেখিয়ে দিই, তারপরে সমস্ত দামগুলো আপনাদের বলে দেবো, কোন বাইকটার কী দাম আছে সমস্ত কিছু দেখতে পাবেন আমাদের ভিডিও থেকে। দেখতে থাকুন, সব থেকে কম দামে কিন্তু বাইক পেয়ে যাবেন আমাদের এখানে, চলে আসতে পারেন। যে কোনো বাইকের রেঞ্জ, এখানে সমস্ত বাইকের রেঞ্জই কম। এটা দেখছেন FZX BS6, এই বাইকটা আপনার আমাদের এখান থেকে পেয়ে যাবেন মাত্র কিন্তু 85,000 টাকায় কিন্তু এই বাইকটা পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন 70,000 টাকায়। এই RTRটা আছে, এই RTRটা হচ্ছে আপনার BS4-এর বাইক, BS4। এটা আপনি পেয়ে যাবেন AA সিরিজের বাইক। এই বাইকটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এখান থেকে মাত্র 68,000 টাকায় কিন্তু এই বাইকটা পেয়ে যাবেন। এই সরি 58,000 টাকায় পেয়ে যাবেন এই বাইকটা, RTRটা। এটা মোটামুটি 65,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ইয়াস কালার RTRটা। মানে সমস্ত বাইক একদম কম কম দামে বাইকগুলো আছে, সেগুলো আপনারা পুরো বাইক ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোন বাইকটার কী দাম, নাহলে কিন্তু মিস করবেন।
এটা মাত্র 50,000 টাকায় কিন্তু এই জিক্সার পেয়ে যাচ্ছেন। R15 version 3 1,10,000 টাকায় পেয়ে যাবেন। V15 R15, এটা হচ্ছে V15, এটা হচ্ছে বাজাজের V15, এটাও পেয়ে যাবেন আপনি মাত্র 40,000 টাকায়। এই পালসারটাও পেয়ে যাবেন 40,000 টাকায়। মানে দামগুলো বলে দিচ্ছি, কী ফ্যাসিলিটি কী কী সমস্ত কিছু পরে আরেকবার বলবো আমি। গ্ল্যামারটা পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায়। এটা হচ্ছে 35,000 টাকায় স্কুটি। চলে এলাম আপনাদের 15,000 টাকার বাইকে। পুরো ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। ডিসকভার 25,000 টাকা। আর এই যে 15,000 টাকা দাম বললাম, এটাতে কিন্তু একটা কম হবে না, মানে কমের কোনো অপশান নাই। চলুন এবার বলে দেবো আপনাদেরকে কোন বাইকের কী ফ্যাসিলিটি, কত সিসির বাইক, কোনটা কত সিসি, সেইগুলো কিন্তু আপনাদেরকে বলে দেবো। দেখতে থাকুন ভিডিওটা।